কান্দিতে প্রতিবাদ মিছিলের আয়োজন। বিমলচন্দ্র কলেজ অফ ল এর উদ্যোগে কান্দিতে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের বাসস্ট্যান্ড থেকে শুরু করে বিমলচন্দ্র কলেজ অফ ল পর্যন্ত প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে।
চাই এই যে মেয়েদের সঙ্গে, এই যে মেয়েটার সঙ্গে এত কিছু হয়েছে, আমরা জাস্টিস চাই। We want justice, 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 justice. আমরা জাস্টিস চাইছি, আমরা ন্যায় চাইছি, আমাকে ন্যায় দিতে হবে। Justice, we want justice.
এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, অশিক্ষক, কর্মী এবং কলেজের অধ্যক্ষ ডক্টর ভূপেন্দ্র কুমার ভার্মা।
আজকে আমরা পিসফুল প্রসেশন একটা বের করেছি regarding the incident of RG Kar and all the BCCL family is there with us. আর আমরা এই মিছিলটা কান্দি বাস স্ট্যান্ড থেকে শুরু করব, কলেজে ওটাকে আমরা এন্ড করব। This is the part of procession and so that no further incident can take place, and we also acquiring that there should be a face for justice.
Murshidabad থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।